লাস্ট মোমেন্টে এসে মামামের birthday টা ক্যান্সেল করতে হচ্ছে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে 20 তারিখ মঙ্গলবার। তো এখন বাজছে সন্ধ্যা 6টা। এই সবে স্কুল থেকে আসলাম। তো আজকে সারাদিনে কোনো ভিডিও শ্যুট করিনি, ভেবেছিলাম যে এসে করব, কিন্তু আর ভালো লাগছে না। একটা খবর শুনলাম তো মানে মামামের birthday র জন্য না আমরা প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছি, বিশেষ করে আমি। মানে কি করব না করব, কি রান্না হবে, কিভাবে কি ম্যানেজ করব, এই সমস্ত কিছু কিন্তু মানে আমি মেন ভাবছি। আমার মনে হয় না অমিত এত ভাবছে, কারণ ও সেই দিন হবে, সেই দিন আসুক, সেই দিন হবে, একটা এরকম ব্যাপার ওর মধ্যে আমি দেখেছি বরাবরেরই থাকে। কিন্তু আমার মধ্যে থাকে যখনই আমি ডিসিশানটা নিয়ে নেব যে এই জিনিসটা আমি করব, কিন্তু সেটা যতক্ষণ না কমপ্লিট করতে পারছি বা যতক্ষণ না সেটা সাকসেসফুল হচ্ছে, আমার যেন রাতের ঘুম উড়ে যায়। তো আমার সেই রকমই কটা দিন অবস্থা চলছে। মানে আমি ঘুমিয়ে ঘুমিয়েও ভাবছি যে এইভাবে এটা ম্যানেজ করব, এই টাইমে কেক কাটিং করব, এই টাইমে সবাইকে খাওয়াবো, এই এই করব, এই এই কেনার বাকি আছে, মানে মনে মনে একটা লিস্ট বানিয়ে যাচ্ছি। তো এটা আমার বেশ কিছুদিন ধরে চলছে, যেটা এফেক্ট তোমরা ভ্লগে দেখতে পাচ্ছ। আজ এই কিনছি, কাল ওই কিনছি, কালকে এই অর্ডার দিচ্ছি, তো এই রকম অনেক দিন ধরেই চলছে। এবার আজকে স্কুল থেকে এসে একটা নিউজ শুনলাম, তো সেটা শুনে আমার এতটা খারাপ লাগছে। তো লাস্ট মোমেন্টে এসে মামামের birthday টা ক্যান্সেল করতে হচ্ছে, আমার তো প্রচণ্ড খারাপ লাগছে। কারণ সত্যি কথা বলতে আমি বরাবরের তোমাদের বলে এসেছি যে আমার মেয়ের জন্মদিনটা আমি মানে আমার যতটুকু সামর্থ্য, আমার সামর্থ্য অনুযায়ী আমি করার চেষ্টা করব, সেটা প্রতি বছর। তো এই বছর 3 বছর হচ্ছে, তো প্রতি বছর বছর মানুষের একটু ভাবনাটা পাল্টায় যে এইটা পরের বছর করবো, এইটা পরের বছর করবো, তো সেই রকমই একটা ব্যাপার। তো সেখান থেকে আমি প্রচণ্ড এক্সাইটেড, কিন্তু হঠাৎ করে আজকে স্কুল থেকে এসে শুনলাম যে birthday টা ওই দিন করা যাবে না। এইবার কি হয়েছিল, শনিবার দিন ওর birthday র মানে ডেটটা যেটা সেটা শনিবার দিনই পড়েছিল। মানে আমাদের কি হয় যে আমাদের সমস্ত রিলেটিভ যারা আছে তারা সবার একটু শনি রবিবারটা হলেই বেশ সুবিধা হয়। এবার আমি প্রতিবার চাই যে রাতে অনুষ্ঠানটা করতে, মানে রাতে করব, পরের দিন সানডে হবে, বেশ কারো অসুবিধা হবে না, সবাই বেশ বসে একসাথে থাকবো, তারপরে সানডে যে যার বাড়ি যাবে, যে যেমন যাবে, তো এইরকম একটা প্ল্যান থাকে। তো এবারে পুরোটাই পারফেক্ট পড়েছিল যে শনিবার ওর birthday ও পড়ে গেছে, তো শনিবার ওর birthday টা করবো রাত্রিবেলা, ছুটির দিনটা পরের দিন পাবো, যাতে করে সমস্ত কাজ গোছানোর যে ব্যাপারটা থাকে, কারণ পরের দিন স্কুল হলে অসম্ভব ব্যাপার। তো সেই জন্যই আর কি আমরা ডিসাইড করেছিলাম যে শনিবারটাই birthday party করবো, আর রবিবার দিন সমস্ত ছুটি থাকবে, কাজ বাজ গোছানো হয়ে যাবে আর কি। কিন্তু আজকে এসে জানতে পারলাম এই লাস্ট মোমেন্টে, আমিও দেখিনি, দেখিনি বলতে আমি জানিও না, এই শনিবারই আমাদের এইখানে যে শালকিয়ার যে বড় মা রয়েছে, ওই বড় মা স্নান যাত্রা। তো আমাদের সামনেই ষষ্ঠীতলা মন্দির রয়েছে, তোমরা দেখেছো, আমি অনেকবার পুজো দিতে গেছি ওখানে। তো ওই ষষ্ঠী মন্দিরেই মানে পুজো হবে, মানে ওই স্নান যাত্রা উপলক্ষে এখানেও পুজো হয়। আর আমাদের সবার ওই দিন হচ্ছে ঠান্ডা উপোস, মানে হচ্ছে আগের দিন রান্না, সেই দিন আমাদের উনানই জ্বালতে নেই, উনান জ্বালতে নেই, প্লাস সেই দিন হচ্ছে আমাদের নিরামিষ খাওয়া। তো সেটা আমি স্কুল থেকে এসে শুনে আমার এত মাথার যন্ত্রণা হচ্ছে, মানে টেনশানে আর ভেবে যে এরপর আমি কি করব, তাহলে আমি কি করব, আমার কেক বলা হয়ে গেছে, আমার মাংসের দোকান বলা হয়ে গেছে, আমি তাহলে কি করব। তো এইটাই এতক্ষণ ধরে ভাবছিলাম। তারপর ভাবছিলাম তোর ভালো লাগছে না, আজকে আর ভ্লগ করবো না। তারপরে আবার এটা ভাবলাম যে এই ব্যাপারটাই তোমাদের সাথে আজকে ভ্লগে শেয়ার করি। আর তো সেটাই তোমাদের সাথে বলতে আসলাম যে কতটা আশা করেছিলাম যে মামামের birthday হবে, মামামের এই হবে ওই হবে, মানে একটা রাতের ফাংশান এইরকম একটা অ্যারেঞ্জ করব, মানে পুরোপুরি দায়িত্ব আমার উপর, মানে দায়িত্ব বলতে কি, মানে যা কিছু কিনবো বা যেভাবে সাজাবো না সাজাবো সমস্তটা আমি প্ল্যান করেছি। তো সেইটা ভেবে না খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, birthday সমস্ত কিছুর অ্যারেঞ্জ তো হয়ে গেছে, ক্যান্সেল তো মানে ওই দিনটা ক্যান্সেল করেছি, কিন্তু পরের দিন মানে যেহেতু পরের দিন সানডেটা ছিল, তো সানডেতেই মামামের birthday টা হচ্ছে, তবে রাতে হচ্ছে না, দুপুরে হচ্ছে। তো এটা আমার কাছে আবার একটু চাপ, আরও বেশি টেনশানের, কারণ দুপুরে birthday করলে আমার মেন হচ্ছে birthday তে কেক কাটিং, মানে যেটা হয় আর কি, কেক কাটিং করব, একটু ফটোশ্যুট করব, এই সমস্ত কিছু আর কি। তো দুপুরে হলে কি হয়, খাওয়া দাওয়া এই সবের চাপে না দুপুরে ঠিক মানে কেক কাটিংটাও করা যায় না, তার উপর খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, তাড়াতাড়ি খাওয়া দাওয়ার, মানে দুপুরে একটা দেড়টার মধ্যে খাওয়া দাওয়া। তো এই সমস্ত করতে গিয়ে কেক কাটিংয়ের সময় কিন্তু আমি আর ফটো তোলার চান্স পাবো না। তো সেই জন্য আর কি এখনও পর্যন্ত আমি ভেবেছি, এখনও কাউকে বলিনি, মাকে বলবো। তো সেই জন্য ভাবছি যে দুপুরে খাওয়া দাওয়াটা করে রাত্রিবেলা কেক কাটিংটা, মানে রাত্রিবেলা না, মানে সন্ধ্যের দিকে কেক কাটিংটা করবো। তো এটাই বলছি। এখন আমাকে ফোন করে করে আবার ক্যান্সেল করতে হবে, আবার যাদের যাদের নিমন্ত্রণ করেছি তাদেরও বলতে হবে যে শনিবার না, ওটা রবিবার হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। ফাংশান একভাবে ম্যানেজ করা যায়, কিন্তু সকালের ফাংশান না, আমার যেহেতু প্রচণ্ড ঘামের সমস্যা, আমি তো এখনই টেনশান করছি যে ঘেমে টেমে আমার তো সমস্ত ফটো ভিডিও সমস্ত কিছু বেকার আসবে, তো এই একটা টেনশান আর কি। হ্যাঁ, আর একটা ব্যাপার তোমাদের সাথে শেয়ার করব যে শনিবার দিনে আমাদের যেহেতু মানে 5 রকম ভাজা বলো বা তরি তরকারি যা কিছু রান্না করে খেতে দেয় না, তো ওটা আমাদের এখনও হয়নি। তো আমি সেই জন্য মাকে বলেছিলাম যে, আর তোমরা তো জানো, তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম যে পায়েস আমাদের জন্মদিনে দেয় না, দেয় না বলতে ওর একটা কারণ আছে, সেই কারণটাও তোমাদের সাথে বলেছি, এখন আর বলতে চাই না। তো পায়েস দেয় না, তো সেই জন্য মাকে বলছিলাম, মা আমার মেয়েকে কি আমি 5 রকম ভাজা বা মানে ও যেটা ভালোবাসে, যেমন ও চিকেন খেতে প্রচণ্ড ভালোবাসে, তো চিকেন এইসব রান্না করে কি ওকে দেবো মানে থালা সাজিয়ে? মা বলছে হ্যাঁ দিতে পারো, তবে পায়েসটা না। আমি বললাম না না পায়েস আমি দেবো না, কিন্তু তাও মানে মাছ একটু, চিকেন একটু ভাজা এইরকম টাইপের মিষ্টি থাকবে পাঁচ রকমের, তো এইগুলো দেওয়া যাবে? এবং মা বললে হ্যাঁ দিতে পারো। তো সেটাও একটু দেওয়ার ইচ্ছা হচ্ছিলো। এবার মানে এটা নিয়েও আবার টেনশন পড়ে গেছি তাহলে কবে দেবো, <laughs> মানে শনিবার দিন যেহেতু আমাদের পুরোপুরি নিরামিষ, আর নিরামিষে কী দেবো, তো সেই জন্য ভাবছি যে মানে রবিবারই দেবো নাকি, এই সমস্ত কিছু টেনশান নিয়ে না আমার মানে আবার পড়েছে মাথার যন্ত্রণা, প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে। আর আমার মানে একটু কোনো বিষয়ে একটু মানে টেনশান করলেই আমার এইরকম ধরনের সমস্যা হয়, মাথার যন্ত্রণা করে, আমি মানে চাপ নিতে পারি না। তো যাই হোক, এটাই তোমাদের বললাম, মানে জানিয়ে দিলাম মামামের birthday টা লাস্ট মোমেন্টে ক্যান্সেল করতে হলো। তবে হ্যাঁ একদম পুরোপুরি ক্যান্সেল না, এটা খালি চেঞ্জ হলো, শনিবারের পরিবর্তে রবিবার করা হলো, তো এটাই। তো চলো এই ইনফরমেশানটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো চলো আজকে এখানেই টাটা করছি, কালকে দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। তো চলো টাটা।